নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটা ইউনিক নাস্তার রেসিপি শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুবই ভালো লাগবে। তো নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি এরকম দুটো মোটা মোটা সাইজের গাজর নিয়ে নিয়েছি। আর এখন তো বাজারে গাজর প্রচুর পাওয়া যাচ্ছে। তো এই গাজরটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এখন আমি এই গাজরের টুকরোগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে এভাবে ছেঁকে নিলাম, যাতে করে কোনো মোটা অংশ না চলে আসে। তো দেখুন এখন গাজরের পিউরিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমার লাগবে হচ্ছে ময়দা। তো আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। এবার এই ময়দাটার মধ্যে পরিমাণ মতো লবণ আর দুই চামচ মতো সাদা তেল খুব ভালোভাবে ময়দাতে মিশিয়ে নেব। তারপর কিছুটা ময়দা আমি তুলে রাখবো আর্ধেকটা, আর আর্ধেকটার মধ্যে যে গাজরের পেস্টটা আমি নিয়েছি সেটা আমি মাখিয়ে নেব। তাতে করে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে আর গাজরটাও খাওয়া হবে। বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খেয়ে নেবে। অনেক সময় কি হয়, বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবেও কিন্তু বাচ্চাদের দিতে পারেন আর দেখতেও খুব ভালো লাগবে। তো চলুন কিভাবে বানাচ্ছি আমি নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন অর্ধেকটা ময়দা কিন্তু আমি তুলে নিয়েছি। এবার যে অবশিষ্ট ময়দাটা পড়ে আছে এর মধ্যে আমি এই পিউরিটা অল্প অল্প করে দেব আর একটা ডো বানিয়ে নেব। খুব একটা শক্তও হবে না, আবার খুব সফট do বানাবো না। ওই পরোটা বানানোর জন্য যেমন ডো তৈরি করি, এই দেখুন দেখেই বুঝতে পারছেন সেই রকম একটা ডো তৈরি করে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো এটা এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে দেব। তো দেখুন আমি বোলটা ধুয়ে নিয়েছি। তো এবার আমি যে অবশিষ্ট ময়দাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এটা জল দিয়ে সফট একটা ডো তৈরি করব, ওই সেম আর কি যেমন পরোটা বানানো হয় সেই রকম টাইপের। তারপর এই ডোটাকেও দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে দিয়ে দেব। আটা বা ময়দা মেখে যদি দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেটা সেট হয়ে যায়। মানে আপনার যখন রুটি বেলবেন বা পরোটা বেলবেন সেটা বানাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো দেখুন আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। এখন দুটো ডোই কত সুন্দর লাগছে, আলাদা আলাদা কালারও বোঝা যাচ্ছে। এবার এগুলো থেকে আমি কিন্তু লেচি কেটে নিলাম। তো চলুন লেচিগুলো এক এক করে বেলে নিই ছোট ছোট লুচির মতো করে। আর আমি কিভাবে বানাচ্ছি, ডিজাইনটা কিভাবে দিলাম সেটা অবশ্যই একটু ফলো করবেন। আপনারাও কিন্তু চেষ্টা করলে অবশ্যই পারবেন। এটা বানানো কিন্তু খুবই ইজি আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খায়। আর বাড়িতে যদি কোনো অতিথি এসে থাকে তাদেরকেও দিতে পারেন, অতিথিও কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে।
আর এর ফাঁকে আমি একটা পুর বানিয়ে রেখেছি, সেটা আপনাদের আর ক্যামেরায় দেখাইনি, কারণ এটার ভেতরে যে পুরটা দেব সেটা আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। আমি নারকেল গুঁড়ো দুধ আর চিনি দিয়ে একটা পুর বানিয়ে রেখেছি। তো আমি আজকে এই নাস্তাটা একটু মিষ্টি মিষ্টি টাইপের বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্পাইসিও বানাতে পারেন, সেক্ষেত্রে আলুর পুরও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো দেখুন আমার লুচিগুলো বেলা হয়ে গেছে, আমি একটু বড় সাইজের করে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এভাবে একটু মোটা মোটা করে কেটে নিলাম, যেমন নিমকি কাটেন সেরকম টাইপেরই একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যাতে আমার ডিজাইনটা দিতে সুবিধা হয়। আর যেটা আমি গাজর দিয়ে বানিয়েছিলাম সেটা থেকেও দেখুন এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। তো দেখুন এগুলো আমি বানিয়ে সাইডে তুলে রাখবো। আমি দুটো সাদা লুচি বেলেছিলাম আর একটা আমি গাজরের লুচি বেলেছিলাম। তো গাজরের লুচিটা এইভাবে কেটে নিয়েছিলাম আর সাদা লুচি একটা কেটে নিয়েছি, একটা আমি গোটা রেখেছিলাম। তো গোটা লুচিটা প্রথমে দিলাম, তারপর গাজরের লুচির যে অংশগুলো আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সাদা লুচির অংশগুলো একটা একটা করে দেব। এই ডিজাইনটা বানানো কিন্তু খুবই ইজি। দেখুন যেই অংশগুলো প্রথমে আমি দিয়েছি সেগুলো দ্বিতীয়বারে কিন্তু তুলবো না, আবার যে দ্বিতীয়বারে যে অংশগুলো তুলে নিচ্ছি এইভাবে সেগুলো কিন্তু তৃতীয়বারে তোলা হবে না। এগুলো আপনারা একটু লক্ষ্য করেন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন ডিজাইনটা দেওয়া কিন্তু খুবই সহজ। একটা সুন্দর কালারের ডিজাইন চলে আসছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমার সমস্তটা এভাবে দেওয়া হয়ে গেলে ডিজাইনটা পুরো চলে এলে আমি যে কোনো একটা গোল টিফিন কৌটো ঢাকনা বা বাটির মাপ করে এভাবে কেটে নেব, যাতে করে সাইডের অংশগুলো বাদ চলে যায় আর একটা সুন্দর শেপ চলে আসে। তো এখন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন দেখে মনে হচ্ছে না এটা বানানো খুবই ইজি। হ্যাঁ, একদমই ইজি। আপনারা বাড়িতে যে কোনো সময় কিন্তু বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারবেন। তো এবার ভেতরে আমি একটা পুর দিয়ে দিলাম, নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম। তারপর দেখুন সাইড থেকে একটু জল লাগিয়ে দিয়েছি যাতে করে মুখটা না খুলে যায়। মুখটা খুলে গেলে কিন্তু ভাজার সময় খুবই অসুবিধা হবে। এবার মুখটা একটু চেপে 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 কিন্তু আমি মুখটা বন্ধ করে দিলাম। তো দেখুন এখন কত সুন্দর লাগছে দেখতে। আর এভাবে একটা রেখে দিলাম। চলুন আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর বানানো কিন্তু খুবই ইজি, ডিজাইনটা দেওয়াও খুবই ইজি। তো চলুন আপনাদের আরেকটা আমি দেখাই। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে, আর সবথেকে বেশি পছন্দ করবে এরকম দুরকম কালারের জন্য আর এত সুন্দর ডিজাইন বানিয়ে দেওয়ার জন্য। তো হাতে যদি সময় থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি কিভাবে আমি ডিজাইনটা দিচ্ছি। তো চলুন দেখতে থাকুন।
আর এই নাস্তার মুখগুলো বন্ধ করার জন্য এই দেখুন প্লেন জল নিয়েছি, আর এই জল দিয়ে কিন্তু মুখটা অবশ্যই বন্ধ করে দেবেন, তা না হলে কিন্তু বারবার বলে দিচ্ছি পুরটা বেরিয়ে আসবে আর তেলে ভাজার সময় কিন্তু খুবই সমস্যায় পড়বেন। তো এখন আমি সমস্ত নাস্তাগুলো দেখুন রেডি করে নিচ্ছি। আর আশা করি এতক্ষণে বুঝে গেছেন নাস্তাগুলো বানানো কতটা ইজি। তো চলুন এবার নাস্তাগুলো একটু ডিপ ফ্রাই করে নেব। তাই কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে নাস্তাগুলো এক এক করে দিয়ে দেব আর উল্টে পাল্টে একটু সময় ধরে ভেজে নিতে হবে। যেহেতু আমার ওপরে ডবল কোট করা আছে তাই একটু গ্যাসটাকে একদম লোতে রেখে সময় নিয়ে ভেজে নেবেন, যাতে করে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে কুড়মুড়ে হয়ে ওঠে আর ভেতরটা কাঁচা অবস্থায় না থাকে। তো চলুন নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে পরিবেশন করে দেখাচ্ছি আর কতটা লোভনীয় হয়েছে আর কতটা কুড়মুড়ে ও ক্রিস্পি হয়েছে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি আপনাদের কাছে খুব সহজে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আওয়াজ শুনে বুঝতেই পারলেন নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, আর আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।